মুসলমান ভাইরা, একটুখানি ইতিহাস পিছনে কথা না বলে পারি না, কারণ ভিতরে জমায় রাখা জমাট হয়ে গেছে, একটু ময়লা পরিষ্কার না করলে আমি ব্যথায় ফেটে মারা যাব। একটু বলতে দিতে হবে, কর্তৃপক্ষ আমাকে নিষেধ করেছে, হুজুর যা বলেন বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনার কথা যেন বলেন না। হুজুর আপনি সব বলেন, অসুবিধা নাই, কিন্তু আফার কথা বলেন না। আমি আফার কথা বলছি না, আফার কীর্তিকলাপগুলি তুলে ধরতে চাই। এই কথা বলেন না কেন? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আসুন আমি একটুখানি কথা বলি। আল্লামা_দেলোয়ার_হোসাইন_সাঈদী, সর্বপ্রথম তাকে মামলা দেওয়া হলো। সে মামলাটা ছিল তিনি নাকি ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছেন। যার হাতে এই পৃথিবীর অন্তত দুই হাজার নয়শো আঠারো জন অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অমুসলিম যারা কালেমা পড়ে ইসলামের সুশীতল পতাকার তলে এসেছে, তিনি আবার ধর্মীয় অনুভূতিতে আঘাত দিলেন কিভাবে? তরিকত ফেডারেশনের ওই শয়তান আল্লামা সাঈদীর নামে মামলা করল। সর্বশেষ আমার খুলনা সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা তিনি তাফসীর করতে গিয়ে বললেন, যেভাবে এই দেশের বিচার আচার শুরু হয়েছে হয়তো আপনাদের সঙ্গে আমার আর দেখা হবে না। এই ছিল তার শেষ ভাষণ। আর চট্টগ্রামে ঐতিহাসিক ভাষণটা ছিল, এই ভাষণে তিনি বলেছিলেন আইনমন্ত্রী তিনি আইনের চেয়ারে বসে বেআইনি কথা বলতেছেন। মনে আছে আপনাদের? আমার ভাইরা, আল্লামা সাঈদী সর্বপ্রথম এই মামলায় তাকে অ্যারেস্ট করা হলো। এরপর একের পর এক মামলা সাজালো, মামলা সাজাতে সাজাতে এরপর তাকে যুদ্ধ অপরাধীর মামলা চাপিয়ে দিল। যুদ্ধ অপরাধীর মামলার মধ্যে একটি বড় উল্লেখযোগ্য মামলা ছিল, তিনি নাকি উনিশশো একাত্তর সালে এক লক্ষ নারী ধর্ষণ করেছেন। আগে নাউজুবিল্লাহ বলার দরকার নেই, একটু পরে বলেন, বুঝে বলেন। আমার ভাইরা, এখানে যারা পিতার বয়সের আছেন, আমার চাচার বয়সের আছেন, তারা একটা জবাব দেন, যুদ্ধ হয়েছিল কয় মাস ধরে আমাদের দেশে? কয় মাস? শুধু মুরব্বীরা জানে না, এখন ইয়াং জেনারেশনও বুঝে গেছে। যুদ্ধ হয়েছিল কয় মাস ধরে? নয় মাস যুদ্ধ হয়েছিল। এবার আপনি হিসাব করেন আল্লামা সাঈদীকে কি মিথ্যা তোহমত চাপানো হলো? নয় মাসে যদি আমি প্রতি মাসকে তিরিশ দিনে হিসাব করি, তাহলে নয় গুণ তিরিশ হয় হলো দুশো সত্তর। কয়দিন বলুন? আপনার পিছন লোকের একটু কথা বলেন না কেন? আপনি যদি তিরিশ দিনে মাস ধরেন তাহলে নয় মাসে দিন হয় দুশো সত্তর দিন। এখন আমি দিনে এক সাইড করে দিলাম, রাত ধরলাম, তাহলে দুশো সত্তর রাত।
নয় মাসে দুইশো সত্তর রাত। আল্লামা সাঈদীকে বলা হয়েছে উনি নাকি উনিশশো একাত্তর সালে এক লক্ষ নারী ধর্ষণ করেছেন। এটাই যদি হয় তাহলে আপনি আরো সুন্দর করে ভাগ করে ফেলেন, এক লক্ষ ভাগ দুইশো সত্তর দেন, দেখবেন আপনার ক্যালকুলেটর বলে দেবে প্রতি রাত্রে আল্লামা সাঈদীর ভাগে নারী পড়েছে তিনশো সত্তর জন। আমি বাহুবল নিয়ে আমি কলাম নাড়ায় বলছি, আমার নিতে এত শক্তিশালী আর মর্দামি শক্তি আল্লাহ পাক তার দিয়েছিলেন, তিনশো সত্তর নারীকে তিনি ভোগ করার মতো যোগ্যতা আল্লাহ পাক তার দিয়েছিলেন। নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, এ কথা কোনো মানুষ বিশ্বাস করা তো দূরের কথা, শয়তান শোনার পরে বত্রিশ পাটে দাঁত বের করে বলবে আরে কত মিথ্যাবাদী এরা, ঠিক কিনা? কিন্তু মানুষকে জোর করে চাপিয়ে দিয়েছিল কাবার ইমাম সাহেব পর্যন্ত। এমনকি ওই সময় সৌদি গভর্নমেন্ট যিনি ছিলেন, বাদশাহ যিনি ছিলেন, বাদশার কাছেও পৌঁছায় দিল, আমরা বিনা দোষে কোনো মানুষকে হয়রানি করছি না, এই লোকটি এক লক্ষ নারী ধর্ষণ করেছে, তার সমস্ত এজেন্ডা বাস্তবায়ন করেছি। দেখুন এই যে সাক্ষী, সবাই সাক্ষী দিয়েছে এক লক্ষ নারী ধর্ষণ করেছে। আমার ভাইরা, মিথ্যা মামলা দিয়ে আল্লামা সাঈদীকে ফাঁসির জন্য তারা সমস্ত বন্দোবস্ত করলো এবং তারা বলল সাঈদীর ফাঁসির রায়। আমি ওই দিন আপনাদের পাবনা ঈশ্বরদীতে আসতেছিলাম আমার ভাইরা, আসার সময় দর্শনা হল যখন আমি এসেছি, ট্রেনে আসছিলাম, এখন নয় গাড়িতে চলি, তখন আমি গাড়িতে অর্থাৎ বাস ট্রেনে চলতাম। ওই সময় আমি ট্রেনে আসতেছি, দর্শনে যখন আমি আসলাম, আসার সময় দেখি ট্রেনের মধ্যে হাজার হাজার মানুষ। চিত্রা এক্সপ্রেসে আসতেছিলাম, খুলনা থেকে ঢাকাগামী ট্রেন চলে, ওই ট্রেনে আসতেছিলাম, দেখি গাড়ির মধ্যে সব কান্নার আওয়াজ শুনতেছি। আমার একটু ঘুমের ঝিমটি আসলো, আমি শুনতে পেলাম কান্নার আওয়াজ। কিসের কান্নার আওয়াজ হচ্ছে গাড়িতে? নাকি ইঞ্জিনে আগুন ধরে গেল, না বগিতে আগুন লেগে গেল? আমার পাশের লোক বলল, হুজুর আপনি ঘুমাচ্ছেন, আপনি তো হুজুর মানুষ, আপনি কি জানেন না দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ফাঁসির রায় হয়ে গেছে? এ কথা শুনে আমি তো লাফ মেরে ঠেলে উঠলাম, হাউমাউ করে কান্না শুরু করে দিলাম, সব মানুষেরা কান্দে। আমি তখন পকেট থেকে মোবাইল বের করি, প্রত্যন্ত অঞ্চল আমার বোনের বাড়ি, আমার বড় বোনকে আমি ফোন দিয়ে বললাম, আফা তুমি কি কিছু শুনেছ? কয় না তো কিছু শুনে নাই। আফাকে বললাম, আফা রে, যার জন্য এতগুলো মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে, সে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে এক লক্ষ নারী ধর্ষণের মামলা দিয়ে তাকে ফাঁসির রায় দিয়েছে। আমার বোন শোনার সঙ্গে সঙ্গে মোবাইল বন্ধ হয়ে গেল।
পরবর্তীতে এক ঘন্টা পরে আমি খবর শুনলাম আমার বড় আপা সেন্সলেস হয়েছে, এক ঘন্টা পরে তার সেন্সটা ফিরে পেয়েছে। আমার আব্বার কাছে ফোন করলাম, আমার আব্বা বললেন, বাবা আর শোনায় না, যাকে ফাঁসির রায় দিয়েছে এই লোকটি নিরপরাধ, কোরআনের একজন রাহবার, তিনি ইসলামের জন্য একজন তারকা তিনি ছিলেন। এইভাবে করে বিভিন্ন লোকের কাছে ফোন দিলাম। আমার ভাইরা, এইভাবে করে আমি গাড়ি থেকে নামলাম। নামার পরে মনে করলাম আজকের তো মাহফিল হবে না, কারণ সাঈদীর ফাঁসি হয়েছে, কি এর মাহফিল হবে। আমি নেমে গেলাম, নেমে চায়ের দোকানে দেখি দিগন্ত টেলিভিশনে তখন আল্লামা সাঈদীর সেই সংসদের বক্তৃতা বাজাচ্ছে। সাঈদী বলেছিলেন, আমাকে আমি যখন বাজেট বক্তৃতা করছিলাম তখন ট্রেজারি বেঞ্চ থেকে আমাকে বলা হলো রাজাকার। আমি তখন বলেছিলাম শুধুমাত্র হিন্দুস্তানের রাজাকার নয়, আমাকে রাজাকার বলতে পারে, আমি কোন রাজাকার ছিলাম না। উনিশশো একাত্তর সালে আমি যুদ্ধের সঙ্গে আমার কোনো সম্পর্ক ছিল না, আমি রাজাকার নয়। আমাকে যারা রাজাকার বলেছে তারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। কথা বলে না কেন?
কে বলে রে রাজাকার, সাইদি মোদের অহংকার, সাইদি মোদের অহংকার, কে বলে রে রাজাকার।
আমার ভাইরা, এই দিগন্ত টেলিভিশনের খবরগুলি তখন শুনতেছিলাম, আমার মতো করে হাজার লোকেরা দিগন্ত টেলিভিশনের খবর শুনতেছিল। সাঈদীর ওপেন চ্যালেঞ্জ। আমার উপস্থিতিতে আপনারা পিরোজপুরে বুদ্ধিজীবী, আইনজীবী, সাংবাদিক সবাই আসেন, আমার উপস্থিতিতে কেউ যদি প্রমাণ করতে পারেন যে উনিশশো একাত্তর সালে এই মুক্তিযুদ্ধ বিরোধী কোনো কার্যক্রম আমার মধ্যে ছিল, যুদ্ধের এই স্বাধীনতার বিরুদ্ধে যে আমার কোনো ভূমিকা ছিল, কেউ যদি প্রমাণ করতে পারেন সজ্ঞানে শেষ তাই আমি জাতীয় সংসদ থেকে পদত্যাগ করব।
ঠিক।
এই চ্যালেঞ্জগুলি শোনার পরে আমি এবার স্টেশনে চলে গেলাম, খুলনার দিকে ফিরে যাব। গাড়ি আসে না, আসে না, আসে না। গাড়ি টাইম ছিল চারটায়, গাড়ি আসলো সন্ধ্যা সাতটায়। সাতটায় আমি গাড়িতে উঠলাম, হঠাৎ করে খবর পেলাম আমার সাতক্ষীরা কদমতলা থেকে শুরু করে সাতক্ষীরা কেন্দ্রীয় বাস টার্মিনাল পর্যন্ত আমার দেশের সোনার ছেলেরা, আমার দেশের রক্ত স্নাতক শহীদি কাফেলা শিবিরের ভাইরা আল্লামা সাঈদীর ফাঁসির বিপক্ষে তার রাস্তায় মিছিল বের করল। আর শুনতে পেলাম পুলিশেরা ওই মিছিলের উপরে গুলি চালিয়ে আমার আটজন ভাইকে জায়গায় শহীদ করে দিল। আমার ভাইরা, এই ঘটনার এগারো দিন পরে আমি মাহফিল করতে গেছি সাতক্ষীরা জেলা কলারোয়া উপজেলা। আমি মাহফিল করতে গিয়েছি রাত বারোটা বাজে, তখন মাহফিল শেষ করে দিয়েছি। শেষ করে দিয়ে আমি গাড়িতে চড়ছি, এমন সময় গাড়ি স্টার্ট হয়েছে, গাড়ি কিছু দূর এগিয়ে গেছে।
আমার পিতৃতুল্য একজন মুরব্বী এসে আমার গাড়ির গতি থামিয়ে দিলেন। আমি থেমে গেলাম। মনে করলাম চাচা এত রাতের আমার গাড়ির গতি থামিয়ে দিলে কেন? চাচা বলল, বাবা আপনি তো আমার ছেলের মতো করে একটুখানি গাড়ি থেকে নামুন। আমি চিন্তা করলাম দেশের যে অবস্থা, নাকি আমাকে নামায়া কোনো কিডন্যাপ করবে, আমাকে নামায়া নাকি গুম করবে, এরকম ভয় আমার মনের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। ইতিমধ্যে আমি বললাম, চাচা এত রাত্রি নামা সম্ভব নয়, কি জন্য নামতে বলছেন? চাচা বলল, বাবা, দুইটা হাত করজোড় অনুরোধ করে বলছে, বাবা তুমি আমার সন্তানের মতো একটুখানি নামো, আমার দুইটা ছেলের কবর একটু জিয়ারাত করে যাও। আমার ভাইরা, আমি তখন মনে করলাম চাচা মনে হয় আপনার মধ্যে কোনো চালাকি আছে, এত রাতে কবর জিয়ারাত করতে হবে, কারণটা কি, কোন কারণে কবর জিয়ারাত করা লাগবে? এই কথা শোনার পরে চাচা ফ্যাক ফ্যাক করে কেঁদে দিলেন। আমি দেখলাম চাচা সাদা দাড়ি দিয়ে ফুটা ফুটা পানি টপকা টপকা জমিনে পড়ছে। আমি মনে করলাম এই চোখের পানিতে এমনিতে আসে না, নিশ্চয় চাচার মনে কোনো বড় বেদনা আছে। আমি গাড়ি থেকে নেমে গেলাম। চাচা আমার হাতটা চেপে ধরলেন, আমাকে হাত ধরে টানতে টানতে বাঁশ বাগানের দিকে নিয়ে গেলেন। নিয়ে বললেন, বাবা এই হলো আমার কলিজার টুকরা দুই সন্তান। আমি দেখলাম কবরের উপরে সদ্য লেখা হয়েছে, রং দিয়ে লেখা আছে শহীদ আব্দুর রহমান, শহীদ আব্দুর রহিম। দুই ভাই ওখানে শুয়ে আছে, শহীদ শব্দ লেখা আছে। চাচা বলল, বাবা এই ছেলের জন্য আগে দোয়া করো, তার